অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত বিষয়ে ভর্তি হওয়ার শেষ সুযোগ আর মাত্র দুই দিন রয়েছে।
এখানে ক্লাসে প্রশ্ন করার সুযোগ থাকবে, সরাসরি লাইভ ক্লাস থাকবে এবং লাইভ ক্লাস শেষে প্রত্যেকটি ক্লাসের রেকর্ড দেওয়া হবে। হ্যাঁ, এখন এসব বিস্তারিত আরও বিষয়ে আলোচনা করা যাক।
আমাদের দুই দিন পরেই অনার্স প্রথম বর্ষের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মৌলিক গণিত যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা প্রাইভেট পড়ানো আমরা শুরু করব। তোমরা যারা চাও তারা ভর্তি হতে পারো। অনেকে অবহেলায় রয়েছে যে কলেজে এখনও ক্লাস হচ্ছে না, এই জন্য হয়তো বা ভর্তি হতে চাচ্ছ না। তোমাদের কিন্তু ক্লাস শুরু হইলেই আসলে ইনকোর্স পরীক্ষার ডেট দিয়ে দিবে, অনেক মাস কিন্তু তোমাদের চলে গেছে ভর্তি হওয়ার। তো আসলে যারা পড়তে চাও তাদের ভর্তি হওয়া এখন অত্যন্ত জরুরি। তোমরা চাইলে আমার এই ব্যাচে ভর্তি হতে পারো। অনার্স প্রথম বর্ষের অর্থনীতি ডিপার্টমেন্টের মৌলিক গণিত যে বিষয়টা রয়েছে এই বিষয়টা আমি পড়াবো এবং বাকি ডিটেলস যে বিষয়গুলো সেগুলো আমি ধীরে ধীরে তোমাদেরকে ডিসক্রাইব করছি। যারা পড়তে চাও তারা ভিডিওটা দেখতে পারো পুরোটা। আর ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেই গ্রুপে অ্যাড হতে পারো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো।
মৌলিক গণিতের আমাদের নতুন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে বাইশ আগস্ট থেকে, অর্থাৎ এই মাসের বাইশ তারিখ থেকে। এই ব্যাচটা শুরু হওয়ার কথা ছিল গত মাসে, অর্থাৎ জুলাইয়ের বিশ তারিখ থেকে, বাট দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আসলে ব্যাচটা শুরু করতে পারিনি। সেই ব্যাচটাই শুরু হবে এই মাসের বাইশ তারিখ থেকে। এ বিষয়ে ডিটেলসে কথা বলবো। যারা মানে এবার নতুন অনার্স প্রথম বর্ষে রয়েছে এবং অর্থনীতি ডিপার্টমেন্টে, তারা আসলে ভিডিওটা কন্টিনিউ করতে পারো। আমরা মৌলিক গণিত যে বিষয় রয়েছে এই বিষয়টা পড়াবো তোমাদের। আচ্ছা, এবার আমি একটু আমাদের কোর্স সম্পর্কে একটু আলোচনা করি, আমরা আসলে কিভাবে পড়াই। আমাদের ক্লাসটা হয় হচ্ছে live class, live class Zoom অ্যাপে হয়। হ্যাঁ, তারপরে আমাদের ক্লাস ডিউরেশন হচ্ছে এক ঘন্টা এবং প্রত্যেকটি ক্লাস শেষে প্রত্যেকটি ক্লাসের আসলে রেকর্ড প্রদান করা হয়। ইনকেস তুমি ধরো কোনো কারণে ক্লাসে উপস্থিত থাকতে পারলে না, সেক্ষেত্রে তুমি সেই ক্লাসের রেকর্ড দেখে নিতে পারবা, এটা সুযোগ রয়েছে। আমাদের class live class live class শেষে ক্লাসের রেকর্ড দেওয়া হয়।
আরেকটা বিষয় একটু পরিষ্কার করতে চাই, অনেকে জিজ্ঞেস করে যে জুম অ্যাপে আসলে কেন ক্লাস নেই। আমরা জুম অ্যাপে ক্লাস নেওয়ার বেনিফিটটা হচ্ছে, আমরা যদি জুম অ্যাপে ক্লাস নেই, তোমরা অফলাইনে যেরকম টিচারকে সরাসরি জিজ্ঞেস করতে পারো যে আমাকে এই লাইনটা আবার বুঝাই দেন বা এই লাইনের এই জায়গাতে সমস্যা, সেটা জুম অ্যাপে সম্ভব। অর্থাৎ জুম অ্যাপে তুমি সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবা যে তোমার কোথায় সমস্যা, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে আসলে সম্ভব হয় না। তো আসলে এই জন্য আমরা জুম অ্যাপে ক্লাস করব। আর ক্লাসে আমরা আসলে শুরু থেকে শুরু করব, একদম বেসিক থেকে শুরু করব। যার যেখানেই বেসিকের সমস্যা থাক না কেন সে আমাকে প্রশ্ন করতে পারবে এবং আমরা একদম বেসিক থেকে পড়ানো শুরু করব। এটা ছিল মেইন বিষয়। এরপরে আসো বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক।
আচ্ছা, আমরা কিভাবে পড়াবো? আমাদের ক্লাস হয় হচ্ছে হোয়াইট হোয়াইট বোর্ডে। হ্যাঁ, আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের কতদিন সময় লাগবে, আমরা কি পুরো কোর্স পড়াবো কিনা। হ্যাঁ, আমরা পুরো বই তোমাদের কমপ্লিট করে দিব মৌলিক গণিতের। হ্যাঁ, এখানে আসলে মিনিমাম একটা সময় যেটা বলা হয় যে তিন মাস কিংবা সাড়ে তিন মাস একটা আমরা মিনিমাম সময় ধরে থাকি। তো যাই হোক, এটা আমাদের একটা মিনিমাম সময় রয়েছে তিন সাড়ে তিন মাস। এই মাসের ভিতরে আর কি আমাদের বইটা পুরোটা কমপ্লিট করার চেষ্টা করব। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা আসলে সময় নেই, এটা আমরা আসলে সময় অত দেখি না, যতদিন না বই শেষ হচ্ছে ততদিন আমরা আসলে পড়ি। হ্যাঁ, এরপর আমি একটু আসি যেটা হচ্ছে আমাদের কোর্স ফি নিয়ে কথাবার্তা। তার আগে সবথেকে বড় গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সবাই আমাকে জিজ্ঞেস করছো যে আমি কি শুধু একটা সাবজেক্টই পড়াবো। আমি একটা কথা বলি, আমরা যে আমরা এখন যে কোর্সটা শুরু করছি সেটা শুধুমাত্র মৌলিক গণিতের জন্য। আরেকটা সাবজেক্ট আমি পড়াই সেটা হচ্ছে মৌলিক পরিসংখ্যান। এই কোর্স শেষের দিকে আমরা মৌলিক পরিসংখ্যান শুরু করব, কিন্তু সেইটা আলাদা ব্যাচে। হ্যাঁ, এটার সাথে ওটার সম্পর্ক না। যারা ওইটা পড়তে চাও তারা ওটা পড়বা, যারা পড়তে চাও না তারা পড়বা না, ওটা আলাদা ব্যাচ শুরু হবে। এইবার আসো আমরা একটু পেমেন্টের বিষয়ে কথা বলি, এরপরে আমি জানাবো যে কবে কবে ক্লাস হবে। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে হাজার পঞ্চাশ। একবারে তুমি হাজার পঞ্চাশ দিয়ে পে করলে তোমাকে এই পেমেন্টের ভিতরে তোমাকে পুরো বই কমপ্লিট করে দেওয়া হবে। এখন যদি কেউ চাও যে আমি হাজার পঞ্চাশ একবারে দিব না, আমি দুইবারে দিব, যারা দুইবারে দিবা তাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা তাদের জন্য বেশি। হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা প্রথমে আটশো টাকা দিয়ে ভর্তি হবা এবং বাকি আটশো পঞ্চাশ টাকা সরি বাকি তিনশো পঞ্চাশ টাকা তোমরা হচ্ছে এক মাস পরে দিবা। সব থেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে তুমি হাজার পঞ্চাশ দিয়ে একবারে ভর্তি হয়ে যাও, এই টাকার মধ্যে তোমাকে পুরো কোর্সটা তোমাকে করানো হবে। পেমেন্টের সিস্টেম কি, তোমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ, নগদ, রকেট। তোমরা এই নাম্বারে পেমেন্ট করে আর কি সেন্ড মানি করবা, করে আমাকে এই নাম্বারে আবার হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে তোমার নাম, তোমার কলেজের নাম, তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা আমাকে জানাবা। আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা হবে, সেই গ্রুপে তোমাকে অ্যাড করা হবে এবং যাবতীয় কাজকর্ম সেই গ্রুপেই হবে। হ্যাঁ, এবং যারা পড়তে চাও নিচে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে তোমরা অ্যাড হতে পারো। যাবতীয় নোটিশ আমরা যখন কোনো ব্যাচ শুরু হয় সেই আর কি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়, তোমরা চাইলে সেই গ্রুপে অ্যাড হতে পারো। এখন আমাদের ক্লাস কখন কখন হচ্ছে? আমাদের ক্লাস রবি থেকে বৃহস্পতিবার, রবি থেকে বৃহস্পতি বিকেল তিনটা পঁয়তাল্লিশে রয়েছে। এখন আপাতত তোমাদের ক্লাস পাঁচ দিন রয়েছে, এটা পর এক্সটেন্ড করে ছয় দিন হবে খুবই শীঘ্রই। আমরা সাধারণত সপ্তাহে তিন দিন করে ক্লাস নিয়ে শেষ করতে পারি না, এই জন্য আমরা পাঁচ দিন ছয় দিন, মাঝে মাঝে তো এমন হয় আমি সাত দিনও ক্লাস নিই, অর্থাৎ ইনক্লুডিং ফ্রাইডে। তো এখন আমি তোমাদের ক্লাস হবে রবি থেকে বৃহস্পতিবার তিনটা পঁয়তাল্লিশে। মোটামুটি আমি সমস্ত ইনফরমেশন শেষ করেছি দেওয়া। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তোমরা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও, জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই এই নাম্বারে কল দিবা অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। কলে হয়তো বা আমাকে কল দিয়ে নাও পেতে পারো, বাট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে আমি সময় করে সেই মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আর কোনো ফার্দার প্রশ্ন থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, সবাই ভালো থাকো। যারা ভর্তি হবে তাদের সাথে ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।